আসসালামু আলাইকুম, কেমন আছেন ফুটবল লাভার্স? আমি সাফওয়ান, আমরা জন্য চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওর বন্ধুরা আমরা প্যাক ওপেনিং করতে চলছি এই ইটালিয়ান বক্স। ওকে, আমার ভাবতেছিলাম কি নিয়ে ভিডিও বানাবো, তো আমার মাথায় চিন্তা আছে, চলো আজকে প্যাক ওপেনিং করা যাক। অনেকদিন পর তিনশো আছে ব্যালেন্সে, দেখা যাক এই এগারোটা প্লেয়ার মধ্যে টার্গেট প্লেয়ারগুলো পাই নাকি। তো চ্যানেল নতুন রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। ওকে, তো চলো আমরা প্যাক ওপেনিং করা শুরু করি। প্রথমে দেখিনি আমাদের টার্গেট প্লেয়ারগুলো, দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটা ভালো কার্ড আছে, ঠিক আছে। তো আপনারা সবাই তো জানেন আমি একজন রেয়ার কার্ড কালেক্টর, যে মানে কার্ড কালেক্ট করে রাখতে ভালোবাসে। তো এখানে ভালো প্লেয়ার হিসেবে তুই এটা রাফায়েলিও কার্ডটা আসলে ভালো আছে, ঠিক আছে। স্ট্যাটসগুলো আমি দেখছিলাম মোটামুটি খারাপ না, ঠিক আছে। এই স্কিলসগুলো আছে। তারপর ইয়ারলি এই কার্ডটাও এজ এ ইয়াং প্লেয়ার হিসেবে অনেকটাই ভালো, গুড। এছাড়া আলভারো মোরাতা আর ডেভিড ডেকা এই কার্ডটাও অ্যাভারেজ আর কি মোটামুটি। তারপর এসিবি কার্ডটাও মোটামুটি ভালো পারফরমেন্স করবেন অবশ্যই। এবার এই মোবাইলে এই কার্ডটা আমার লাগতো ভাই, ঠিক আছে। যেটা আমি রেয়ার কার্ড কালেক্টর বা রেয়ার কার্ড কালেক্ট করার চেষ্টা করি সবসময়। এই কার্ডটা ভবিষ্যতে কি হয়তো রেয়ার কার্ড হিসেবে গণ্য হতে পারে। এই কার্ডটা দিলেও খারাপ নয়, ঠিক আছে। আর এই কার্ডটা আমার একটা ভালো অনেক কার্ড নাই নেওয়ার মতো। ওকে, যাই হোক, আমরা তিনশো মেরে দিই। পিছনে আমরা এখন এক এক করে মাত্রা কি, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক করা মেয়ে কী দিয়ে আমাদেরকে। আর ওয়াও, ওকে আমার আরবিটা দিচ্ছে, খারাপ না। দুইশো বাইশ পয়েন্ট লেফট আর একশো মেরে দিলাম। আর এবার পাইছি ওয়াও, আমি জানি না আমার সাথে এরকমই হবে। ও তো ওকে, let's go বন্ধু, আমরা টার্গেট প্লেয়ার পেয়ে গেছি। জিরো ইমোবাইলের কার্ডটা পেয়ে গেছি, আমি একদম এক্সপেক্টই হয় না এটা। কিন্তু যাই হোক, এখন লাস্ট একশো পয়েন্ট মারতে ইচ্ছে নেই, আল্লাহ বাঁচতে মারে দিই প্লিজ। রাফাইলিয়ার কার্ডটা ওকে, এম কেটিএমের কার্ডটা দিছে তাও অন্তত পক্ষে। ওকে, রাফায়েল কার্ডটা দিতে পারতো, কিন্তু আসলে রাফায়েল কার্ডটা কিন্তু দিতে পারতো আমাকে, কিন্তু তাও করে আমি তো হিংসুক প্রকৃতি একদম দেই না। একটা হচ্ছে আমার প্রথম রোডকে একটাও দেয় নাই। যাই হোক, যা হয়েছে তা নিয়ে খুশি থাকা উচিত। ওকে বন্ধু, আমরা দুইটা প্লেয়ার মানে ট্রেন করছি, যাই হোক, যা পাইছে তা নিয়ে খুশি থাকাই উচিত। ওকে, হ্যাঁ, এস সি এফ দেওয়া যাক, এটা একশো, আচ্ছা আটানব্বই যায়। আমরা এই কার্ডটার স্ট্যাটাস দেখে নিই। ওকে, কার্ডটা খারাপ না, মেবি বক্স বক্স হিসেবে স্ট্যাটসও মোটামুটি দেখতে পাচ্ছেন, পাসিং স্ট্যাটস হালকা পাতলা আছে। তো বক্স বক্স হিসেবে ড্রিবলিং স্ট্যাটসও ঠিক আছে, ডিফেন্সিভও হালকা পাতলা আছে আর কি। এরপর স্পিড এগুলো মোটামুটি আছে, কিন্তু আরেকটু বেশি থাকলে মেবি ভালো হতো। কিংবাও নব্বই, not bad. Balance বিরাশি আর স্ট্যামিনা নব্বই, স্ট্যাটস মোটামুটি আছে। এই মোবাইলের কার্ড দেখা যাক বন্ধুরা, আমার লাস্টে একশো কয়েন মানা উচিত হয়নি। ওকে, এটা কি মাইনাস বিরানব্বই, ফিনিশিং নব্বই। Okay, let's go.
স্পিড তিরাশি বন্ধুরা, এক্সেলারেশন তিরাশি এবং কিকিং পাওয়ার নব্বই। আমি জানতাম এই কার্ডটা ভালো হবে। এবং ফিজিক্যাল কন্ট্যাক্ট বিরাশি। ওকে, মেবি এটা একটা হিডেন জেম হতে পারে। তো বন্ধুরা, আমি খুব শীঘ্রই যদি মানে কার্ড ভালো হয় তাহলে আমি খুব শীঘ্রই রিভিউ নিয়ে চলে আস আসতে চলেছি। তো সুতরাং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিওটাকে লাইক করে রাখেন এরকম আরও ইন্টারেস্টিং প্যাক ওপেনিং ভিডিও পাওয়ার জন্য। ওকে, আজকে আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনার সাথে দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফিজ।